রাজনৈতিক দল বা ব্যক্তি বা কোনো অন্য কোনো সংগঠন যাতে গণতন্ত্রকে ব্যাহত না করতে পারে, আপনাদের আমাদের সকলের ভোটের অধিকার কেড়ে নিয়ে জোর করে ক্ষমতায় থেকে বাংলাদেশে যাতে লুটপাটতন্ত্র কায়েম না করতে পারে এবং গত বছর যে রক্তাক্ত গণ অভ্যুত্থান হয়েছে, তার যে গণহত্যা সংঘটিত হয়েছে, সেটার একটা সঠিক এবং স্বচ্ছ এবং নিরপেক্ষ বিচার ব্যবস্থার মাধ্যমে কেবলমাত্র যারা দোষী তাদেরকে যাতে আমরা শাস্তির আওতায় আনতে পারি। এবং বিগত দিনে আওয়ামী লীগ সরকারের আমলে যে কাজটি হয়েছিল, যে বিএনপি অথবা বিএনপি সংশ্লিষ্টতা থাকার কারণে অথবা আত্মীয়তা থাকার কারণে অথবা বন্ধুত্ব থাকার কারণে দেখা গিয়েছে ওই সকল ব্যক্তি বা পরিবারের উপরেও নির্যাতন নেমে এসেছে। তা আমরা ঠিক তার বিপরীতটি করতে চাই। আমরা সকল বাংলাদেশের যারা নাগরিক তাদের অধিকারের পক্ষে কথা বলা মানে কিন্তু তাদের দল করা না। আমি যদি আজকে আওয়ামী লীগ মনা বা আওয়ামী লীগকে ভোট দিত, কিন্তু আওয়ামী লীগের যে গণহত্যা বা লুটপাটতন্ত্র এগুলোর সাথে জড়িত ছিল না, সরাসরি কোনো নির্দেশনা পালন করে নাই, তাদের অধিকারের পক্ষে কথা বলা কিন্তু আওয়ামী লীগের অধিকারের পক্ষে কথা বলা দুটো এক জিনিস না। আমরা সার্বিকভাবে বাংলাদেশের ভৌগোলিক অবস্থানের কারণে আমরা মনে করি যে একটা গণতান্ত্রিক পরিবেশই পারে বাংলাদেশের অস্তিত্বটাকে দীর্ঘমেয়াদে টিকিয়ে রাখতে। বাংলাদেশের যে আমরা উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে একটা স্বাধীন ভূখণ্ড পেয়েছি, একটা স্বাধীন রাষ্ট্র পেয়েছি যার নাম বাংলাদেশ, এবং একটা আমরা পরিচয় পেয়েছি, একটা জাতীয় পতাকা পেয়েছি। সেটাকে যদি আমরা সংরক্ষিত করতে চাই তাহলে নির্বাচিত জনপ্রতিনিধি দ্বারা রাষ্ট্র পরিচালনার অন্য কোনো বিকল্প নাই। আপনারা সকলেই জানেন যে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল কোন কোন মূল্যবোধে বিশ্বাস করে। আমি যদি মোটা দাগে বলতে চাই, স্বাধীনতা, বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং দল, মত, ধর্ম, বর্ণ, গোত্র, পেশা, শ্রেণী সকল কিছু নির্বিশেষে প্রথম পরিচয় আমরা বাংলাদেশি নাগরিক এবং আমাদের ন্যূনতম বাংলাদেশি নাগরিক হিসেবে সমস্ত কিছু অধিকার রয়েছে। সেটা বিচার পাওয়ার অধিকার হোক, সেটা আমাদের ভোট দেওয়ার অধিকার হোক, আমাদের কথা বলার অধিকার এবং অন্যান্য যে মৌলিক অধিকারের বিষয়গুলো আমরা কথা বলতে চাচ্ছি। আমরা বলেছি আমরা ন্যায় বিচার চাই, আমরা আইনের শাসন প্রতিষ্ঠা করতে চাই, আমরা বিচার বিভাগকে রাজনৈতিক হস্তক্ষেপ মুক্ত করে সকলেই যাতে সেখানে ন্যায় বিচারটা পেতে পারে। এই ন্যায় বিচার নিশ্চিত করতে পারলে সকলের জন্যে, তাহলে আমি মনে করি যে আমাদের সামাজিক যে সমস্যাগুলো রয়েছে, আমাদের এখানে যে বিভিন্ন ধরনের যে ফৌজদারি অপরাধ যুদ্ধের পর্যায়ে পরে যে সকল কর্মকাণ্ড, যেরকম ভয়ভীতি প্রদর্শন, চাঁদাবাজি, মাদক থেকে শুরু করে অন্যান্য যে ধরনের সামাজিক সমস্যাগুলো আমরা ফেস করি, সেগুলোর থেকে আমরা সমাজকে উত্তরণ ঘটিয়ে বাংলাদেশ এবং বিশেষ করে ঢাকার পুরান ঢাকার এই অঞ্চলকে একটা উন্নত এবং বাসযোগ্য নগরী হিসেবে।